হর হর মহা হর মহা, জয় মহা, জয় মহা, জয় মহা, জয় মহা, জয় মহা। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা মানে কিছু বলার আগে আপনাদেরকে মানে মায়ের সামনে যখন আছি, তো মায়ের প্রণাম মন্ত্রটা প্রথমে উচ্চারণ করে নিই, তারপর ভিডিওর বিষয়বস্তু বা ভিডিও সংক্রান্ত সমস্ত কিছু আমি বলছি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্বধা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরি দেবী নারায়ণী নমস্তুতে। তো আজকের ভিডিওর বিষয়টা মানে একটা মানে সবাই চেনেন একজন কীর্তনিয়া আছে, মানে কীর্তনিয়া বললে ভুল হবে। তো আমি কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো মতকে ছোট করছি না বা কোনো ব্যক্তিগত আক্রমণ করছি না, কাউকে করিনি কোনোদিন, আমাদের চ্যানেল করেনি, আমরাও করব না। তো দেখুন, কিছু কিছু সময় না মানুষকে কিছু কথা যখন আপনি স্টেজে বলবেন, ধরুন আমি ইউটিউবে কিছু কথা বলছি, এগুলো তো অনেক মানুষ দেখছে, তো সেই কথাগুলো আমাকে ভেবে চিন্তে বলতে হবে, বা আমি যে কথাগুলো বলবো সেগুলো কার মনের ওপর কীরকম ইফেক্ট করবে, কার মনে কীরকম প্রভাব বিস্তার করবে, সেগুলো ভাবনা চিন্তা করে কথাগুলো বলতে হয়। আচ্ছা, আমি একজনের নাম বলছি, একজন মানে ধরুন ইউটিউবার বলা যাবে না, একজন কীর্তনিয়া, যে কীর্তন করে, পয়সা নিয়ে কীর্তন করে, তো তার নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর। তো উনি অনেক দিন ধরে দেখেছি, অনেক ভিডিওতেই দীনকৃষ্ণ ঠাকুরের অনেক ভিডিও এসেছে দেখেছি, যেখানে উনি অনেক জায়গায় অনেক দেবদেবীকে আমাদের সনাতন ধর্মের অনেক জায়গায় ছোট করেছেন। সেটা তার ব্যক্তিগত ব্যাপার যদিও, তাহলেও কারোর মনে আঘাত লাগে, কারণ কেউ সেই দেবদেবীকে মাতৃস্বরূপা বা কাউকে ধরুন মানে মন থেকে ভালোবাসে, তাদের ভালোবাসায় তাদের বিশ্বাসে আঘাত হয়, সেই ধরনের কথাবার্তা বলেছে। তো সেই বিষয়গুলো এবার যার যেরকম ব্যাপার সে সেরকমভাবে বলবে, সেগুলোতে আমি এত গুরুত্বপূর্ণভাবে কিছু বলছি না, কিন্তু যেটা আমার ব্যক্তিগত বিষয়, আমার খারাপ লেগেছে, তার জন্যই ভিডিওটা বানানো। আপনারা মন দিয়ে শুনবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে, যদি মনে হয় আমার চ্যানেলে আমি সত্যি কথা বলি এবং আমার চ্যানেলে সবসময় প্রতিবাদ করি এবং মন্ত্রতন্ত্র আমাদের যে শিক্ষা, আমাদের বৈদিক সভ্যতার যে শিক্ষা, আমাদের যে প্রাচীন সভ্যতার শিক্ষা, সেই শিক্ষাগুলোকে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই ভিডিওটা অন্তত দীনকৃষ্ণ ঠাকুরের কাছ অবধি বা তার কোনো মানে কোনো জায়গায় দীনকৃষ্ণ ঠাকুরের কাছ অবধি যেন পৌঁছে যায়, এইটুকু করে দেবেন।
আচ্ছা, একটা ভিডিও দেখলাম দীনকৃষ্ণ ঠাকুর বলছেন যে মন্ত্রতন্ত্র বলে কিচ্ছু হয় না, মন্ত্রতন্ত্র বলে যদি কিছু হতো তাহলে নিশ্চয়ই আমাকে এতদিন অনেক তান্ত্রিকে অনেক কিছু করে নিত, অনেকে বান মেরে দিত, ওইসব কিচ্ছু হয় না। দেখুন,
মন্ত্র নেই, ভালো করে শুনুন। আজ এসেছি আমি, কাল নাও আসতে পারি। মন্ত্রের কোনো ক্ষমতা নেই। কান খুলে শুনে রাখুন, পৃথিবীতে এমন কোনো মন্ত্র নেই যে মন্ত্র দ্বারা, যে অভিশাপ দ্বারা কারোর কোনো ক্ষতি করা যায়। মন্ত্র দ্বারা যদি কারোর ক্ষতি করা যেত, অভিশাপ দ্বারা যদি কারোর ক্ষতি করা যেত, দীনকৃষ্ণ ঠাকুর জলজ্যান্ত আপনাদের গ্রামে দাঁড়িয়ে কীর্তন করতে পারত না। আপনারা কি মনে করেন দীনকৃষ্ণ ঠাকুরকে কেউ অভিশাপ দেয় না? আপনারা কি মনে করেন দীনকৃষ্ণ ঠাকুরকে কেউ বান মারে না? আপনারা কি মনে করেন?
আপনি দেবদেবী বলে কিচ্ছু হয় না, অনেক দেবদেবীকে অপমান করেছেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যেহেতু মন্ত্রতন্ত্র রিলেটেড বিষয়ে যুক্ত, আমি যেহেতু এগুলোকে সম্মান করি, আমাদের চোখে সম্মানের বিষয় এগুলো, তো কিছু জায়গায় আপনাকে আমি অসম্মান করছি না, কারণ সেই শিক্ষা আমার নেই। তো সেইভাবে আমি বলছি, যদি আপনার কাছে ভিডিওটা পৌঁছায়, একটা কথা বলি, মন্ত্রতন্ত্র অবশ্যই আছে, মন্ত্রতন্ত্র বলে হয় এবং মন্ত্রতন্ত্র এখনও বর্তমান জীবিত অবস্থায় আছে, ঠিক আছে। সেই মন্ত্রতন্ত্রকে চালনা করার জন্য, চালনা করার মতো লোক থাকলে সেই মন্ত্রতন্ত্রের কি ক্ষমতা আছে, যারা জানে, যারা সেই জিনিসটাকে বোঝে, তো তারা সেই জিনিসটাকে উপলব্ধি করতে পারে। মন্ত্রতন্ত্র এইরকম নয় যে আপনি মুখে বলে বেড়াবেন, আপনার সামনে দেখানো যাবে, দেখাবা হয় না মন্ত্রতন্ত্রে। কিছু কিছু জিনিস দেখাবা যায়, দেখানো যায়। আচ্ছা, আপনি যে মেনলি যখন চ্যালেঞ্জ করছেন, এইটাই সব থেকে বড় কথা। আমার সব থেকে খারাপ লাগে কেউ যদি কোনো বিষয়ে চ্যালেঞ্জ করে। আরও দু চারজন করেছিল আমাকে চ্যালেঞ্জ, ঠিক আছে, কিন্তু তারা নত স্বীকার করে গেছে মায়ের কাছে, হয়তো সামনে ভিডিওতে আসেনি, কিন্তু ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছে। তো আমি জানি না কোন তান্ত্রিক কী করবে, কি করতে পারে, কারণ ভারতবর্ষে অনেক বড় বড় তান্ত্রিক আছে, অনেক বড় বড় অঘোরী আছে, অনেক নাথ সম্প্রদায় আছে, অনেক সাধু সন্ত আছে। আমি শুধুমাত্র বৈষ্ণব সম্প্রদায়ের কথা ছেড়ে দিলাম, আমি শিব সম্প্রদায়ের কথা বলছি, আমি শক্তি সম্প্রদায়ের কথা বলছি, অনেক নাথ সম্প্রদায় বলছি, অনেক অঘোরী আছে, ঠিক আছে, অনেক নাগা আছে, যারা আপনার মতো দীনকৃষ্ণ ঠাকুরকে, আমি বলছি আবার আপনার মতো দীনকৃষ্ণ ঠাকুরকে অনেক কিছু করে নিতে পারে, কিন্তু করে না। সেটা তাদের ভালোবাসা, মহাদেবের প্রতি ভক্তি, মায়ের প্রতি আস্থা, বিশ্বাস, ওটা দেখানোর জন্য নয়। আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে বান মারা, এই যে আপনাদের মধ্যে একটা ভুল ধারণা, মানুষকে যে ভুল বোঝাচ্ছেন কীর্তনের আসরে গিয়ে গিয়ে, মানুষের যে ভাবধারাটা, ভাবনাটাকে নষ্ট করছেন, এটার জন্য কিন্তু এইটার জন্য এই ভিডিওটা আমার বানানো। আচ্ছা, এইবার আপনার চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জটা হচ্ছে মন্ত্রতন্ত্র বলে কিছু হয় না, আপনার মনে হয় হয় না। তো আমি আপনাকে অ্যাড্রেস দিচ্ছি, ঠিক আছে? আমার ভিডিওতে অ্যাড্রেস পেয়ে যাবেন, ফোন নাম্বার আছে, ভালোভাবে ফোন নাম্বারটা দেখবেন বা আমার সাথে ডাইরেক্ট কথা বলবেন, আমি আপনার সাথে কথা বলবো। আপনি একটা ডেট ফিক্স করুন, সেই ডেটে আপনি মানে কোনো ফোনে ওই যে আপনার যুক্তি তর্ক বড় বড় ডায়লগ বাজি আমি এসব করছি না, কিন্তু আমি ডাইরেক্টলি আপনাকে সম্মানের সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি আপনার, ঠিক আছে? আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। আর যদি কোনো ভক্ত, যদি কোনো তান্ত্রিক বা যার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ছে দীনকৃষ্ণ ঠাকুর পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে দেওয়া। তো দীনকৃষ্ণ ঠাকুরকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, মন্ত্রতন্ত্রের ক্ষমতা আছে, আজও মন্ত্রতন্ত্র জীবিত আছে, সেই ক্ষমতাটাকে দেখানোর আমি দায়িত্ব নিচ্ছি। যদি না দেখাতে পারি, আপনি মিডিয়া আনবেন, কিছু মিডিয়া থাকবে আপনার সঙ্গে, আমার ব্যক্তিগত মিডিয়া নয়, আপনি কাউকে ডাকবেন, আপনার চ্যানেলের লোক থাকবে, আমার যেগুলো পরিচিত কিছু মিডিয়া আছে তারা থাকবে, আমার কিছু লোকজন থাকবে, এইখানেই বা কোনো আশ্রমে বসে আপনাকে মন্ত্রতন্ত্রের যে ক্ষমতা সেটা আপনার মুখ থেকে স্বীকার করানো হবে। হ্যাঁ, আপনি জোরহাত করে বলে যাবেন মন্ত্রতন্ত্র বলে কিছু হয় এবং এখনও মন্ত্রতন্ত্র জীবিত আছে। আপনি দেখুন, সব মন্ত্রতন্ত্র নেই, তাহলে আপনি ভাবছেন যে কোনো তান্ত্রিক তো কিছু বললো না আমাকে, বা কোনো তান্ত্রিক তো প্রতিবাদ করলো না, তাহলে থাকলে তো আমাকে অনেক কিছু করে দিত। এইভাবে কিছু করা যায় না, আপনাকে কেউ মেরেও দিতে পারবে না, ওটা উপরওয়ালার হাতে, ঠিক আছে? আপনার নিজের কর্মফলে আপনি সব কিছু করবেন, ওটা কারোর হাতে নেই, কিন্তু আপনাকে শিক্ষা দেওয়া যায়, ঠিক আছে? এমন শিক্ষা দেওয়া যায় যে শিক্ষাটার ফলে আপনি জানি না কাকে কী করছেন, কিন্তু তন্ত্রমন্ত্রে এখনও এমন লোক আছে, আমি জানি না তারা কেন চুপ আছে এখনও, তো তারা আপনাকে শিক্ষা দেওয়ার 10 মিনিটের ব্যাপার তাদের কাছে, ঠিক আছে? তো আমার কাছেও বেশিক্ষণ লাগবে না আপনাকে শিক্ষা দিতে। তো আপনি এখানে বসে থাকবেন, এখানে বসে আপনার সাথে যেমন আপনি ফোনে বলেন না, অনেককে শুনেছি ফোনে যে আপনি আমার সাথে ডিবেটে আসুন, তর্কে আসুন, এই কথাটা শাস্ত্রে লেখা আছে। আমি শাস্ত্র মাস্ত্র বুঝি না, আপনি ডাইরেক্টলি বলেছেন মন্ত্রতন্ত্র বলে কিছু হয় না, তাহলে মন্ত্রতন্ত্র বলে যদি কিছু না হয়, ঠিক আছে, আপনি যদি এক বাপের বেটা হন, আপনি যদি সত্যিকারের সত্যের সন্ধানী বলেন না, সত্য সন্ধানী, তাহলে সত্যের যদি আপনার দম আছে, আপনি যদি ভয় না পান, মানে কোনো রকমভাবে দেখুন আপনাকে হ্যারাসমেন্ট করা হবে না, বা কোনোভাবে আপনি যদি বলেন যে আপনার জায়গায় কেন যাবো, আপনি একটা নির্দিষ্ট জায়গা ঠিক করুন। আর এটা বলবেন না, অন্য আসরে গিয়ে আবার বলতে পারেন আপনি যে কই ডেকেছিল সে তো এলো না সামনাসামনি, এইটা ভেবে চিন্তে বলবেন। আপনি ভদ্রভাবে আপনাকে আমি বলছি একটা জায়গায় আপনি ঠিক করুন, আরও 5-10 জন লোক থাকবে, তাদের সামনে মন্ত্রতন্ত্রের ক্ষমতা আছে না নেই সেটা পরীক্ষা হবে। তো সেই জায়গাটা আপনি চুজ করবেন। অনেকজন চুজ করেছিল, তারা সেটা জানে। তো আমি জানি না আমি কত বড় ইউটিউবার, কত ছোট ইউটিউবার, আমার কত সাবস্ক্রাইবার, আমি কদিন এসেছি, ওসব দেখার দরকার নেই। আপনি চ্যালেঞ্জ করেছেন, সেই চ্যালেঞ্জটাই আমি অ্যাকসেপ্ট করছি, আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। আপনাকে মন্ত্রতন্ত্রের ক্ষমতা দেখানোর ক্ষমতা আমার আছে। এতদিন হয়তো আপনার সাথে সেরকম কোনো লোকের যোগাযোগ হয়নি বা আপনি সেই জায়গায় পৌঁছাননি। তো আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার এমন অবস্থা হবে, ঠিক আছে, তো সেই দিন থেকে আপনি বুঝবেন, মানে কিছুক্ষণের জন্য মন্ত্রতন্ত্র আছে না নেই, আপনিই বলবেন তারপরে যে হ্যাঁ এটা সত্যি। যদি সত্যি আপনি হন, যদি সত্যের সন্ধানী হন, সত্য কথা বলেন, তাহলে এই কথাগুলো আপনি বলবেন এবং স্বীকার করবেন। সেটা আমার এখানেও হতে পারে, আপনি যে কোনো জায়গায় আমাকে ডাকবেন, একটা ডেট থাকবে, সেই ডেটে আমরা যাব, সেই ডেটে আলোচনা হবে, সেই ডেটে বসে আপনার সাথে কথা বলবো। এটা তাহলে এই নয় যে আপনাকে থ্রেট করছি, এসব কিচ্ছু নয়। আপনাকে হাত জোর করে মন থেকে চ্যালেঞ্জ করছি, আপনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন। মন্ত্রতন্ত্রের ক্ষমতা আছে না নেই সেটা আপনাকে দেখানোর ব্যবস্থা আমি করব, আমি নিজে ব্যবস্থা করব। আর ডেটটা আপনি আমি দুজনেই ঠিক করব, সবার সামনে হবে। এরকম নয় যে আপনি আমাকে পার্সোনালি ফোন করলেন, নিয়ে বললেন যে ধরুন আমি বিষয়টা অন্যভাবে বলেছিলাম, এই বিষয়ে আমি জড়াতে চাই না, এইসব নয়। আপনি যখন চ্যালেঞ্জ করেছেন অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে চ্যালেঞ্জটা। মন্ত্রতন্ত্রের কোনো ক্ষমতা হয় না হয় না সেটা আপনাকে দেখানো হবে। আর যদি এই কথাটা আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে নেক্সট ভিডিও আমি বানাবো আপনার সাথে সেরকম কথা হবে। আচ্ছা, তার আগে আপনাকে একটা বলি, শুধুমাত্র দেখুন, এটা কিছু জিনিস আছে তন্ত্রমন্ত্রের যেগুলো ইউটিউবে সবার সামনে আনা যায় না, ঠিক আছে। তবু আমি একটা জিনিস আনছি, এটা কোনোদিন আনিনি, কারণ এটাতে সমাজের অনেক অসুবিধা হতে পারে। অসুবিধা হতে পারে বলতে এটার ব্যবহারটা উল্টোপাল্টাভাবে করলে অনেক মানুষের ক্ষতি হতে পারে, এগুলো বলে আমি বিষয়টা নিয়ে আসিনি, ঠিক আছে। তো আমি শুধুমাত্র এই জিনিসটা দীনকৃষ্ণ ঠাকুরের উপর ছাড়লাম। দীনকৃষ্ণ ঠাকুর যদি সত্যি সত্যের সন্ধানী হন, তাহলে আমি আপনাকে একটা প্রয়োগবিধি বলছি, সেই প্রয়োগবিধিটা করলে আপনি সত্যিকারে নিজে উপলব্ধি করে নেবেন যে আছে না নেই, কোনো মন্ত্র দরকার হবে না, শুধু একটা তন্ত্র। আপনি 11টা সাদা কড়ি নেবেন, শুনে নিন ভালো করে, এটা করতে হবে, ঠিক আছে। আপনি একা যাবেন, অন্য কাউকে নিয়ে গেলে হবে না। আপনি যখন মন্ত্রতন্ত্র ভূত প্রেত এসব কিছু বিশ্বাস করেন না বা এসব কিছু নেই আপনার কাছে, শুধুমাত্র বিশ্বাসটার জন্য আমি বলছি, আপনি 11টা সাদা কড়ি নেবেন, ঠিক আছে। আপনি গুনে গুনে 11টা সাদা করে নিয়ে যাবেন, মোবাইলে দেখাবেন আমাদেরকে, হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, বা কোনো প্রমাণ রেখে কাজটা করবেন। নিয়ে গিয়ে কোনো জঙ্গলের মধ্যে একা থাকা এরকম কোনো বট গাছ, ভালো করে শুনে নিন, ভুলভাল করলে হবে না তখন। কোনো একা থাকা জঙ্গলের মধ্যে যেখানে কেউ নেই সেরকম একটা জায়গায় আপনাকে একা যেতে হবে। যে কোনো সূর্যাস্তের পরে শনি মঙ্গলবার বা অমাবস্যার দিন হলে খুব ভালোভাবে বুঝতে পারবেন আপনি মন্ত্রতন্ত্রের ক্ষমতাটা। আপনি যাবেন শনি মঙ্গলবার বা অমাবস্যার দিন, ওখানে 11টা কড়ি নামাবেন ওই গাছটার নিচে, নামিয়ে একটা করে সিঁদুরের ফোঁটা প্রত্যেকটা কড়িতে দেবেন, বুঝতে পারছেন? কড়িটা নিয়ে হাতে মুঠো করে ধরে নেবেন, নিয়ে মাথায় এরকম ঠেকাবেন, বলবেন যে এই গাছের নিচে কোনো শক্তি যদি থাকে বা এই আশেপাশে যদি কোনো শক্তি থাকে তারা আমাকে উপলব্ধি করো, আমি মন্ত্রতন্ত্র বলে কিছু মানি না, কোনো শক্তিকে মানি না, যদি কোনো শক্তি আছে তারা আমাকে দর্শন দাও বা আমাকে উপলব্ধি করাও। নিয়ে ওই কড়িটা তিনবার মাথায় এরকমভাবে ঘোরাবেন, ঠিক আছে, ক্লক ওয়াইজ ঘোরাবেন তিনবার বা সাতবারও ঘোরাতে পারেন। নিয়ে কড়িটা ওপর দিকে এরকম করে ছুঁড়ে দেবেন। তারপর আপনি অনুভূতি বুঝে নেবেন যে সত্যি কিছু হয়। এই জিনিসটা কিন্তু সবার জন্য নয়, শুধুমাত্র দীনকৃষ্ণ ঠাকুরের জন্য বললাম, সবাই করলে হবে না, কারণ দীনকৃষ্ণ ঠাকুরের নামে এই বিষয়টা সংকল্প করা আছে। সংকল্পের ব্যাপারটা অন্যরকম, আপনি তো আবার মন্ত্রতন্ত্র মানেন না।
তো আপনি সেই মানে যদি আপনি সত্যিকারের মানে সত্যের সন্ধানী হন, ঠিক আছে, কাউকে তো একজনকে মানেন, মা বাবাকে না মানতে পারেন, ঈশ্বরকে না মানতে পারেন, বা আপনার ব্যবস্থাপনা অন্যরকম হতে পারে, ভাবনা চিন্তা অন্যরকম হতে পারে, কিন্তু আপনি যাকে মানেন তার দিব্যি দিয়ে বলুন, আপনি যদি সত্যি মন থেকে চান দর্শন করবো বা মন্ত্রতন্ত্রের শক্তি দেখব, তাহলে এই প্রয়োগটা করে সত্যিটা বলবেন। আর যদি মনে হয় এইসব প্রয়োগেও কিছু হলো না, মিথ্যা করে ভিডিও নিয়ে বলেন আমাকে হয়নি কিছু, তো তারপরে আপনি সামনাসামনি আসবেন, এক জায়গায় বসবো, সবাই থাকবে, সবার সামনে প্রয়োগ হবে। আপনি নিজে বলবেন হ্যাঁ হয়েছে, আপনি বলতে পারবেন না তখন এটা ম্যাজিক করেছিল, আপনার জায়গাতেই যাবো, আপনি যেখানে ডাকবেন, কিন্তু আমার ডেটে ডাকবেন, আমার ডেটে আমি যাবো আপনাদের, ঠিক আছে, যে কোনো দিন বললে হবে না। তো সেটা আপনাকে উপলব্ধি করানোর দায়িত্ব আমার। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মহাকাল।